বিরতির পর স্বাগত। bangladesh এর উদ্ভূত পরিস্থিতির মধ্যে ভারত bangladesh সীমান্ত রীতিমতো হুমকির মুখে। বিএসএফ টহলরত অবস্থায় সীমান্তে নজর রাখছে, কিন্তু তারপরও দেখা যাচ্ছে অবৈধভাবে bangladesh থেকে ভারতে প্রবেশ করা হচ্ছে এবং অনুপ্রবেশকারীদের যে আনাগোনা তা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। তবে এবার 4 বাংলাদেশি সহ 2 ভারতীয় দালালকে গ্রেফতার করা হয়েছে। যে দালালের মাধ্যমে পাচার বাণিজ্য চলতো তাদের 2 মাস্টার মাইন্ডকে এই মুহূর্তে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করলো বাংলার নদিয়া হাঁসখালি থানার পুলিশ। সীমান্তের সুরক্ষা নিয়ে প্রশ্ন, কি করছে বিএসএফ? বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জনবাবু, সীমান্ত সুরক্ষা একটা বড়সড় প্রশ্নচিহ্নের মুখে, কারণ বিএসএফ টহলরত অবস্থায় থেকেও সেখানে অনুপ্রবেশ ঠেকাতে পারছে না, প্রায় প্রতিনিয়ত অনুপ্রবেশ ঘটছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখো, আমরা যেটা জানতে পেরেছি, গতকাল দুপুরে 4 জন বাংলাদেশি সহ ভারতীয় 2 জন দালালকে মিলে মোট 6 জনকে গ্রেপ্তার করেছে হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল হাঁসখালি থানার পুলিশ বাহিনী হাঁসখালি থানার কুঠিপাড়া রেলগেট স্টেশন এলাকা থেকে 4 বাংলাদেশি সহ 2 জন ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছে। পুলিশ আরো জানিয়েছে, এই 4 বাংলাদেশি অবৈধভাবে পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে চোরা পথে প্রবেশ করেছিল এবং এই ভারতে প্রবেশ করেছিল এই দুই দালাল মারফত। ওই দুই ভারতীয় দালালের মারফত তারা অবৈধভাবে ভারতবর্ষে অনুপ্রবেশ করেছিল, সে কথা তারা কিন্তু স্বীকারও করেছে। ধৃতদের আজ রানাঘাট আদালতে তোলা হবে। ধৃতদের মধ্যে দুজন ভারতীয় দালাল রয়েছে। তদন্তের স্বার্থে পুলিশ রিমান্ডে নিয়ে ওই আদালতের কাছে আবেদন করবে এবং পুলিশের তরফ থেকে আবেদন করার পর তারা বলেছেন যে তারা 7 দিন রিমান্ড নেবে এবং 7 দিন রিমান্ড নিয়ে তারা জিজ্ঞাসা করবে যে এর সাথে কারা কারা যুক্ত। যে 4 জন বাংলাদেশকে গ্রেপ্তার করা হয়েছে এদের নাম কৃষ্ণপদ সানা, বাড়ি bangladesh এর খুলনা, হৃদয় সানা bangladesh এর সাতক্ষীরার বাসিন্দা, আতিয়ার শেখ বাড়ি bangladesh এর পানকড়িয়া, খাজা ইসলাম বাড়ি ঢাকা আলতাবাজার এলাকায়। এবং দুজন ভারতীয় দালালের নাম যেটা জানতে পেরেছি আমরা, একজনের বাড়ি কৃষ্ণগঞ্জের মথুরাপুরের এলাকায়, নাম হচ্ছে অমিত ঘোষ, আর অন্যজনের নাম হচ্ছে অজিত বিশ্বাস, উত্তর 24 পরগনার নিউ ব্যারাকপুরের বাসিন্দা। আমরা যেটা জানতে পেরেছি যে গত পরশুদিন রাত্রিবেলায় ভারত bangladesh সীমান্তে যেখানে তার কাটা নেই, সেইখান থেকে এই শীতের দিকে ভোরের দিকে যে কুয়াশা রয়েছে, এই কুয়াশাকে কাজে লাগিয়েই এরা কিন্তু ভারতে অনুপ্রবেশ করেছিল। অনুপ্রবেশ করার পর এরা বগুড়া স্টেশনে ট্রেন ধরার জন্যই কিন্তু এগিয়ে গিয়েছিল। আর ঠিক সেই সময় পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এদেরকে দালাল সহ এই 4 জনকে গ্রেপ্তার করেছে। এবং আমরা এটাও জানতে পেরেছি এদের উদ্দেশ্যটা কি এরা কিন্তু এখনো পুলিশ জানতে পারছে। ওই জন্য পুলিশ এদেরকে 7 দিনের রিমান্ড চেয়েছে। 7 দিনের রিমান্ড নিয়ে এসে তাদের কাছে জানতে চাইবে এদের সাথে কারা কারা যুক্ত, কোন কোন নেতার মাথায় রয়েছে এদের হাত, যার ফলে কিন্তু এরা অবাধে বিএসএফ এর এত কড়াকড়ি নজরদারি থাকা সত্ত্বেও অনায়াসে ভারতে প্রবেশ করছে, এটা কিন্তু জানতে হবে। আরো একটা উল্লেখযোগ্য বিষয় যে এখানে এই যে হাঁসখালি এলাকা, এইখানে যে মূল দালাল চক্রী ছিল সাগর বিশ্বাস, সে কিন্তু আগেই গ্রেপ্তার হয়ে আছে হাঁসখালি থানার আন্ডারে। যার জন্য তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করার পর পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যে দালাল চক্র রয়েছে তাদের কিন্তু একটা নামের লিস্ট পাওয়া গিয়েছে, আর সেই লিস্ট অনুযায়ী কিন্তু এই সমস্ত দালালদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আরো একটা উল্লেখযোগ্য বিষয় আমরা যেটা জানতে পেরেছি যে হাঁসখালির কোনো এক জায়গায় গোপনে অর্থাৎ জাল আধার কার্ড করার পরিকল্পনা ছিল এদের, আর তার আগেই কিন্তু এরা গ্রেপ্তার হয়েছে। পুলিশের নজরে কিন্তু সেটাও রয়েছে, কারণ জাল আধার কার্ড কারা বানিয়ে দিচ্ছে, কিভাবে বানিয়ে দিচ্ছে, কত টাকার বিনিময়ে বানিয়ে দিচ্ছে, সেগুলো কিন্তু দেখার জন্যই পুলিশ দালাল এই 4 বাংলাদেশিকে রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করবে।
কি মনে হয় অঞ্জন বাবু, এই যে বিএসএফ এর টহল রয়েছে, তারপরেও বাংলাদেশিরা প্রতিনিয়ত অবৈধভাবে কখনো tripura সীমান্ত দিয়ে, কখনো পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে করিডোর হিসেবে ভারতে প্রবেশ করছে, সেক্ষেত্রে বিএসএফ সেখানে টহল দেওয়ার পরেও এই ধরনের ঘটনা কিভাবে ঘটছে? সে জায়গায় কি নগদ নারায়ণের বিনিময়ে কিছুটাও হলেও ম্যানেজ হয়ে যাচ্ছে, কি বলবেন?
অবশ্য দেখো, সীমান্তে যে বজ্র আটনি ফসকা গেল, এটা বলতেই হয়, কারণ যে এত প্রচার চলছে, বিএসএফ এত নজরদারি করছে, তাহলে কি শস্যের মধ্যে ভূত? একদিকে পুলিশ, অন্যদিকে বিএসএফ, তাহলে কি এই দালাল চক্রের একটা রমরমা ব্যবসা চলছে? বিএসএফ এর কি কোনো আধিকারিকের সাথে যুক্ত এবং পাশাপাশি পুলিশের আধিকারিকরাও কি যুক্ত ভাবাচ্ছে। আর এই ঘটনা যদি ঘটতে থাকে ভারতবর্ষের পক্ষে কিন্তু অতি ভয়ানক দিন আছে, কারণ bangladesh এর রোহিঙ্গারা যেভাবে প্রবেশ করতে অনায়াসে, এটা কিন্তু ভাবার বিষয়। অবিলম্বে যদি ভারত সরকার এবং সেনাবাহিনী নজরদারি জোরদার না করে, তাহলে কিন্তু ভবিষ্যতে ভারতের কপালে কিন্তু শনি না।
ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ 4 বাংলাদেশি সহ 2 ভারতীয় দালালকে গ্রেফতার করা হয়েছে এবং দালাল চক্রকে যতদিন না পর্যন্ত গ্রেফতার না করা যায় ততদিন পর্যন্ত এই ধরনের কুচক্রীরা সক্রিয় থাকবে, আদান প্রদান চলবে। অন্যদিকে বিএসএফ এর যে টহল, সে টহল আরো বাড়াতে হবে, সে দাবি কিন্তু এবার উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।